যে আমি বিয়ের পরে কাপল ব্লগ করব কিনা।
না ভাই, তুমি কাপল ব্লগার আর বাকি রইলা কোথায়? তুমি যেরকম ভাবে ভিডিও করতেছো তাহলে কাপল ব্লগার আর কোনো বাকি আসেনি।
আরে না বেটা,
তুমি তোমার বউকে নিয়ে এসে যেরকম ভাবে ভিডিও করতেছো, তারপরও তুমি বলতেছো যে কাপল ব্লগ এখনো তুমি শুরুই করো নাই। আচ্ছা ভাই, তুই যদি এখনো পর্যন্ত শুরু না করে থাকস তাহলে এরকম ভাবে ভিডিওগুলো দিছিলে কিসের জন্য?
ধুমধাম করে যে বিয়ে করলাম,
কিস্তি তুলে বিয়ে করেছিল, যার কারণে অনেক বড় অনুষ্ঠান করেছিল, আর কিস্তির টাকাগুলো পরিশোধ করার জন্য কিন্তু বউকে নিয়ে এসে এরকম ভাবে ভিডিও করেছিল।
যে আমি বিয়ের ভিতরে এত এত ভিডিও কি কারণে করলাম?
কিস্তির টাকা পরিশোধ করতে হলে এরকম ভাবে ভিডিও করতে হবে, আর কিস্তির টাকা যদি পরিশোধ না করো তাহলে কিন্তু তোমাকে রেখে তোমার বউ নিয়ে যাবে।
কয় কি?
আরে ভাই হাসতেছেন কেন? সে যেরকম ভাবে বলতেছে অনেক বড় অনুষ্ঠান করে বিয়ে করছে, আসলে এই অনুষ্ঠানগুলো করেছে একমাত্র শুধু বউকে সোশ্যাল মিডিয়াতে একটু পরিচয় করার জন্য। আর সোশ্যাল মিডিয়াতে যদি বউটাকে একটু পরিচয় করানো যায় তাহলে তো টাকাটা ইনকাম বেশি করতে পারবে। এই কারণে কিন্তু বউকে নিয়ে এসে এরকম ভাবে বড় অনুষ্ঠান করেছে। আগে বন্যার্ত মানুষকে সহযোগিতা করতে গিয়ে সে 100 রিলস ভিডিও তৈরি করেছিল, আর এখন বিয়ের উপলক্ষে কিস্তির টাকা ওঠানোর জন্য এরকম ভাবে বউকে নিয়ে এসে কি করতেছে, টিকটক ভিডিও করতেছে। টিকটক প্ল্যাটফর্মটা যেরকম ভাবে একটু পরিচয় করতে পারতেছে।
ভিডিওর ভিতরে যদি নোবিতা রাব্বি যদি ট্রেন্ডটা ফলো করে ফেলতো,
আর কয়েকদিন গেলে দেখবেন একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক পেজ খুলে বাস এরকম ভাবে হয়ে যাবে তাদের কাপল ব্লগার।
তো আমার যদি কাপল ব্লগ করার যদি ইচ্ছা থাকতো,
কি রে ভাই, আবারও বলতেছে সে কাপল ব্লগ করে না। আচ্ছা, তুই যদি কাপল ব্লগ না করে থাকিস তাহলে তুই এতগুলো ভিডিও পাবলিশ করলে কিভাবে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তোর যতগুলো ভিডিও পাবলিশ করেছিস তো বউকে নিয়ে এসে এরকম ভাবে কিন্তু অন্য কাপল ব্লগার যারা আছে তারাও এরকম ভাবে পাবলিশ করে না।
আমার আর আমার ওয়াইফের নর্মাল ভিডিও কয়টা দেখছেন?
তোর বউকে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে যতগুলো ভিডিও পাবলিশ করেছিস, একটা কাপল ব্লগার যারা আছে তারাও কিন্তু এরকম ভাবে বউকে নিয়ে এসে ভিডিও আপলোড করে না। কিন্তু তুই যতগুলো ভিডিও আপলোড করছিস তোর সাথে সঙ্গে যারা আসছিল তারাও এরকম ভাবে তোর ভিডিওগুলো আপলোড করেছে। তাহলে ভাই তোর বউকে তো এখন মানুষের দিক এলেছে, তাহলে তুই কাপল ব্লগ করলে কি বা না করলে কি? কিস্তি তুলে বিয়ে করলে দুমদাম করা না, আরো অনেক কিছু করা যায়। কিস্তি তুলে তো টাকা দিয়ে সেটা দুমদাম করছো, আরো অনেক কিছু করতে পারবা।
ধুমধাম করে যে বিয়ে করলাম,
কিস্তি তুলে হচ্ছে দুমদাম করে বিয়ে করেছি, এখন এই কিস্তির টাকা তোলার কারণে কিন্তু বউকে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে একটু একটু ভিডিও দিচ্ছ, মানে মানুষের সাথে পরিচয় হইছো। আর কয়েকদিন পরে যাবে, তখন গিয়ে এসে তোমরা সফল একজন কাপল ব্লগার হতে পারবা, কোনো ধরনের কোনো সমস্যা নেই ভাই, চালিয়ে যাও।
আপনাদের কি মনে হয় যে আমি এই কয়েকদিন আগেই বিয়ে করছি?
আমরা তো দেখলাম কয়েকদিন আগে আপনি পুরা টিকটক বাসীদেরকে নিয়ে এসে ধুমধাম করে বিয়ে করেছেন, তাহলে ভাই এই জায়গাটার মধ্যে কোনো ধরনের কোনো সন্দেহ আছে? আচ্ছা, আপনি বিয়ে করছেন কিভাবে?
শুধুমাত্র কবুল বলাটা ছাড়া।
আচ্ছা ভাই, কবুল ছাড়া আবার বিয়ে হয় নাকি? আপনি কবুল ছাড়া কিরকম ভাবে কিভাবে কি করলেন ভাই? আপনি তো পুরাই অবাক করে দিলেন।
আমি আজ থেকে বিয়ে করছি প্রায় 10-11 মাস আগে।
আপনি 10-11 মাস আগে বিয়ে করছেন, তাও আবার কবুল ছাড়া। কিরে ভাই, 10-11 মাস আগে বিয়ে করছেন, তাও আবার কবুল ছাড়া সে বিয়ে করছে।
কি বলেন?
আর 10-11 মাস আগে বিয়ে করছেন, তাহলে আপনার বউর ভিডিও কি আপনি দিচ্ছেন না?
যে আমার আর আমার ওয়াইফের নর্মাল ভিডিও কয়টা দেখছেন?
আচ্ছা ভাই, আপনি যদি আপনার বউর ভিডিওগুলো না দিয়ে থাকেন তাহলে এই ভিডিওগুলো কোথায় থেকে আসছে? এই ভিডিওগুলো কি মঙ্গল গ্রহ থেকে আসছেনি?
চলে যাব কিন্তু।
মরে যাব কিন্তু।
আপনি বিয়ের আগের থেকে কিন্তু তাকে নিয়ে সেটা কাপল টিকটক করতেন, আর যখন বিয়ে করছেন বিয়ের পরে তাকে নিয়ে সেটা কাপল ভিডিও শুরু করছেন।
বুঝতে হবে।
তাহলে তাকে নিয়ে সেটা বিয়ের আগের থেকে কিন্তু আপনি হোস্টেল করতেন এবং কাপল টিকটক করতেন, আর বিয়ের পরে সোশ্যাল মিডিয়ার মধ্যে একটু গরম করে দিয়েছেন, আপনার বউকে নিয়ে আপনি সোশ্যাল মিডিয়াতে ভিডিও পাবলিশ করা শুরু করে দিয়েছেন। তাহলে ভাই আপনি আর ভিডিও করলেন না কোথায় থেকে? আপনি তো এমনি এমনি ভিডিও করা শুরু করে দিয়েছেন, তাহলে আর আপনার বাকি আছে কোথায়?
তো আমার যদি কাপল ব্লগ করার যদি ইচ্ছা থাকতো।
আরে ভাই, কোনো ধরনের কোনো সমস্যা নেই, অন্য অন্য মানুষের যেরকম ভাবে কাপল ব্লগ শুরু করছে, আপনি কাপল ব্লগ শুরু করে দেন, আপনার বউকে সোশ্যাল মিডিয়াতে দেখিয়ে দেবেন মানুষের সামনে।
কয়টা বাজে?
কয়টা বাজে? তোমার কাছে ফোন, তুমি দেখো কয়টা বাজে।
তখন কিন্তু মানুষ আপনাদেরকে সাপোর্ট করবে বেশি বেশি। আর যদি আপনাদেরকে সাপোর্ট বেশি করে তাহলে তো টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা নাই। যেরকম ভাবে বাংলাদেশের কিছু কিছু কাপল ব্লগার আছে, তারা কিছুদিন পর্যন্ত ভাইরাল হতে পারে না, যখন তারা ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা করে তখন তাদের একটা লিঙ্ক বের হয়ে যায়, আর যখন লিঙ্ক বের হয়ে যায় তখন কিন্তু তারা পুরা দেশের মধ্যে ভাইরাল হয়ে যায়, আলোচনা সমালোচনা শুরু করে তাদেরকে নিয়ে। আপনারও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কয়েকদিন ভিডিও করবেন।
এদিকের খাবারটা কি মজা!
হ্যাঁ, আসলে এদিকের খাবারটা অনেক মজা।
যদি ভিডিওতে ভিউ না আসে তখন একটা গোপন কাজ করে সাইরা দেবেন, তখন দেখবেন আপনার ভিডিওতে ভিউ হবে অনেক অনেক বেশি। তো গাইস, এই টিকটকার যেরকম ভাবে তার বউকে নিয়ে সেটা বর্তমানে যেরকম ভাবে যে কাজগুলো করছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।